স্বপ্নপূরণের বর্ষ দুই হাজার পঁচিশ, আইপিএল ট্রফি জিতেই কেঁদে ফেললেন কোহলি। আঠারো বছর বারংবার চেষ্টা করেও ব্যর্থতাই হাতে এসেছিল, তবে দুই হাজার পঁচিশ সালটা যেন স্বপ্নপূরণের বর্ষ। হ্যারিকেন এই বছরই ক্যারিয়ারের প্রথম ট্রফি জিতেছেন। একানব্বই বছর পর খেতাব জিতেছে গো আহেড ইগলস। সাত দশক পর ট্রফি এসেছে বলনিয়ার ঘরে। মঙ্গলবার শেষমেশ স্বপ্নপূরণ হলো বিরাট কোহলিরও। ছয় রানে পাঞ্জাব কিংসকে হারিয়ে অবশেষে আইপিএল ট্রফি জিতল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দল যতই ট্রফি ঘরে তোলার কাছে এগিয়েছে, ততই আবেগে ভেসেছে কোহলি। আর ম্যাচ শেষ হতেই মাটিতে শুয়ে পড়ে কান্নায় ভাসলেন তিনি। আহমেদাবাদে বছর দেড়েক আগে বিশ্বকাপ ফাইনাল হেরে কান্নায় ভেঙেছিলেন কোহলি। তবে আজকের কান্না আনন্দের, স্বপ্নপূরণের। এবার জয়ের আনন্দে কোহলির চোখে জল। যে মাঠে বিশ্বকাপ ট্রফি হাতছাড়া হয়েছিল, সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কোহলির হাতে উঠল আইপিএল ট্রফি। ম্যাচের শেষের দিকে বিরাটের ঠিক পিছনেই ছিল RCB র প্রাক্তনী এবি ডি ভিলিয়ার্স। এবার তিনি সঞ্চালন দায়িত্বে রয়েছেন, সেই কারণেই মাঠে উপস্থিত ছিলেন এবিডি। কোহলিকে বারংবার তার সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছিল। গ্যালারিতে উপস্থিত ছিলেন বিরাট পত্নী বলিউড অভিনেত্রী অনুষ্কা। ম্যাচ শেষ হতেই গ্যালারি থেকে ছুটে আসে অনুষ্কা, উষ্ণ আলিঙ্গন করেন কোহলিকে। বিরাটও তার স্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভাসতে দেখা যায়। এই ঘটনাগুলি প্রমাণ করে দেয় এই ট্রফি জয়টা কোহলির জন্য ঠিক কতটা আবেগের, উচ্ছ্বাসের, আনন্দের। প্রথমে ব্যাট করে RCB নয় উইকেটে একশো নব্বই রান তোলে। RCB র অতি বড় সমর্থকরাও হয়তো খুশি ছিলেন না। এই মাঠেই চব্বিশ ঘন্টা আগে দুইশোর বেশি রান তাড়া করে Mumbai Indians কে হারিয়েছিল পাঞ্জাব কিংস। শ্রেয়াসদের সামনে কি যথেষ্ট রানের লক্ষ্য রাখা গেল? কেউ কেউ কাঠগড়ায় তুলেছিল খোদ কোহলিকেই। বিশেষ করে পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের ইনিংসকে মন্থর বলে তোপ দাগা হচ্ছিল। বলা হচ্ছিল টি টোয়েন্টি ক্রিকেটের পক্ষে অনুপযুক্ত। যদিও অন্যরকম কিছু ভেবেছিলেন RCB র বোলাররা। প্রথম দুই ওভারে পাঞ্জাব তেইশ রান তুলে নেয়। ক্যাচ পড়ে প্রভসিমরন সিংহের। তবুও হাল ছাড়েননি RCB. মাঝের ওভারে দুরন্ত স্পেল করে যান ক্রুনাল পান্ডিয়া। চার ওভারে মাত্র সতেরো রান দিয়েই দুই উইকেট নিয়ে যান। দুই উইকেট নেন ভুবনেশ্বর কুমার। একটি করে উইকেট যশ দয়াল, জশ হ্যাজেলউড ও রোমারিও শেফার্ডের। শ্রেয়াস আয়ারকে ফিরিয়ে প্রভসিমরনের ক্যাচ ফেলায় প্রায়শ্চিত্ত করেন শেফার্ড। শশাঙ্ক সিং প্রাণপণ চেষ্টা করেও জেতাতে পারেননি দলকে। তিরিশ বলে একষট্টি রানে অপরাজিত থাকেন তিনি। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চুরাশি স্কোরে আটকে যায় পাঞ্জাব।